ওয়াকাফ কালা কানুন তৈরি হয়েছে, ওয়াকাফ সংশোধনের নামে একটা কালা কানুন তৈরি হয়েছে। দীর্ঘ সাতাত্তর বছর দেশ চলে আসছে, হঠাৎ করে ইনার স্বপ্ন গেছে মুসলিম দরদি হবার। অথচ আমরা দেখছি এই দেশের প্রত্যেকটা অঙ্গরাজ্যে এই বিজেপি আসার পর থেকে মুসলিম পরিবারকে বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে, মুসলিম মুসলিমদের নামাজ থেকে শুরু করে রোজা থেকে শুরু করে ধর্মীয় স্বাধীনতাকে হরণ করা হচ্ছে, যেটা সংবিধান বিরোধী কর্মকাণ্ড। তারা নাকি আবার হঠাৎ করে দরদ হয়েছে মুসলমানদের উপকার করব, যেটা খুবই একটা হাস্যকর। আজকে যাক, আমরা এর মধ্যে দিয়েও একটা শান্তি বা একটু নিঃশ্বাস ফেলার ব্যবস্থা পেয়েছি। কেন সুপ্রিম কোর্ট আমার দেশের সর্বোচ্চ ন্যায়ালয় আদালত, যেটা তিনার মানে এক যে যেটা পুরাতন ছিল এই রায় দিয়েছেন সেটাই থাকবে। এর জন্য সুপ্রিম কোর্ট বিচারপতিদেরকে ধন্যবাদ জানাই। আসুন আমরা সকল দেশবাসী ঐক্য হই, সংগঠিত হই, দেশ দেশের সার্বভৌমত্ব, সর্বধর্মের মানুষের রুজি রুটি, কর্মসংস্থান, সুশিক্ষা, সুস্বাস্থ্য থাকার সুব্যবস্থার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হই। ধর্ম যার যার হৃদয়ের জিনিস, পছন্দের জিনিস তার তার কাছে থাকুক, এটাই আমি কামনা করছি। এটাই আমাদের আদর্শ হওয়া দরকার। এটাই হযরত প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, মানুষ মানুষকে ভালোবাসবে। ইসলামের সবথেকে উত্তম কাজ হলো বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো, তাকে সার্বিক দিক দিয়ে সহযোগিতা করা এবং তার ক্ষুধার নিবারণ করা। আসুন, আপনাদের কারো কিছু যদি জানার থাকে অবশ্যই বলুন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সৎ উত্তর দিবার।
সর্বপ্রথমে আপনাকে সবাই সালাম জানিয়েছে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আহ, মারুফ মণ্ডল প্রশ্ন করছে, আহ, আগামীতে কি আপনি কলকাতায় বড় সমাবেশ করছেন?
যখনই কোনো অন্যায় হয়েছে তখনই আমি বাংলার যুব সমাজ যারা ন্যায় সত্যের পক্ষে থাকাকে পছন্দ করে সেই সকল মানুষকে নিয়ে ঝাঁপিয়ে পড়েছি। আজকে যে বিষয়টা আমাদের সামনে ওয়াকাফ, দীর্ঘ দশ বছর ধরে এই বিষয়ে আন্দোলন করে আসছি। আমার এক বছর আগে থেকে প্রোগ্রাম শিডিউল থাকার জন্য আমি প্রতিটা প্রোগ্রামে যাচ্ছি, সেখানে আন্দোলন করছি, মানুষকে জাগাচ্ছি, তাদেরকে বোঝাচ্ছি ওয়াকাফ কি, কেন্দ্র সরকার কি করতে চাইছে, সংবিধান বিরোধী কর্মকাণ্ড তিনি করতে চাইছেন। এরপরে অবশ্যই আমার নৈতিক কর্তব্য দায়িত্ব দেশের সংবিধান বাঁচাবার স্বার্থে এবং চাকরিজীবী যে উপযুক্ত চাকরিজীবী তাদের চাকরি পায় এবং আমাদের যে ধর্মীয় স্বাধীনতা হস্তক্ষেপ করা হচ্ছে এর বিরুদ্ধে কলিকাতার পথে অবশ্যই আমি যাব।
ইউ আর রাজীব প্রশ্ন করছে, ভাইজান সিদ্দিকুল্লাহ সাহেব ওয়াকাফ বিলের বড় বড় সভা করছে, কিন্তু আইএসএফ ওয়াকাফ বিলের বিরোধিতা করে করলে আটকাচ্ছে কেন? তাহলে কি ওয়াকাফ বিলের বিরোধিতা করছে না রাজ্য সরকার?
দেখুন, এর থেকেও বড় বিষয় আমার বাংলার মানুষ জানেন কি জানি না, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের ভাই বোনেরা, ইমাম, উলামা, পীর, মাশায়েখ সকলকে শ্রদ্ধা দিয়ে জানাচ্ছে, আপনারা জানেন কি জানে না, ওয়াকাফ বিলের মধ্যে কেন্দ্র সরকার একটা পরিকল্পনা করছে, অন্য সম্প্রদায়ের মানুষকে কমিটিতে রাখবে। অন্য সম্প্রদায়ের যে বোর্ড বা ট্রাস্টি আছে তাদের তারা রেজলিউশন করা আছে, অন্য ধর্মের মানুষ থাকতে পারবে না, হিন্দু ভাইয়েরা অহিন্দু থাকতে পারবে না, খ্রিস্টান ভাইয়েরা অখ্রিস্টান থাকতে পারবে না, এইভাবে রেজলিউশন। মুসলমানদের ট্রাস্টি বোর্ডে মুসলিম থাকবে, এটা রেজলিউশন হয়ে আছে। কিন্তু রাজ্য সরকার দু হাজার চব্বিশে অলরেডি পশ্চিম বাংলার ওয়াকাফ বোর্ডে দুজন অমুসলিমকে অলরেডি ঢুকিয়ে দিয়েছে। তাহলে এটা আমাদের বুঝতে হবে, বিজেপি যেটা আইন করে পঁচিশে করছে, তার এক বছর আগে রাজ্য সরকার অলরেডি কাজ গুছিয়ে দিয়েছে, অমুসলিমকে ঢুকিয়ে দিয়েছে। রাজ্য সরকার শুধুমাত্র মুসলিমদের মেকি দরদ দেখিয়ে ঘুমটার আড়ালে মুসলিম জাতিকে সম্পূর্ণ বোকা ও ধোকা দিচ্ছে এবং বিরাট বড় গর্তের দিকে ফেলে দিতে চাইছে। তাই অন্য কেউ প্রতিবাদ করতে গেলে সেখানে সত্য প্রকাশ হয়ে যাবে, রাজ্য সরকার সেটা পছন্দ করছে না। তাই তিনি তিনার যারা দরদি বা তিনার যারা খায়ের খা তাদেরকে দিয়েই শুধু প্রোগ্রাম করাতে চাইছে, বাকি যারা সত্য কথা বলবে তাদের প্রোগ্রামকে বাচ্চাল বালচাল মানে বাতিল করতে, বানচাল করতে চাইছে। এটাই হচ্ছে এনাদের মূল রহস্য।
হ্যাঁ, হার্সিস যে প্রশ্ন করছে, আজকে ফুরফুরাতে যে মিটিং হয়েছিল সেখানে আপনি উপস্থিত ছিলেন না কেন ভাইজান?
দেখুন, যে কোনো ওয়াকাফ আন্দোলন হচ্ছে, আমি প্রত্যেকটা আন্দোলনকে সাপোর্ট করছি, কিন্তু আমার একটা পার্সোনাল কিছু নীতি আছে। সেই নীতিটা হচ্ছে এটাই যে ওয়াকাফ যখন বিল পাস হচ্ছিল, রাজ্যের তিনটে এমপি সেখানে হাজির দিল না, এ বিষয়ে প্রতিবাদ হচ্ছে না কেন? এটা আমার দুঃখ লাগছে। তারপরে রাজ্যের সিএম সর্বোচ্চ মাথায় যিনি বসে আছেন, সাড়ে দশ কোটি মানুষের প্রতিনিধি বা দশ কোটি মানুষের প্রতিনিধি, নিন্দা বিল পাস করে তিনি কেন সুপ্রিম কোর্টে গেলেন না, এই বিষয়ে কেন জিজ্ঞেস করা হচ্ছে না? কোনো এক জায়গায় আমায় ব্যথা দিচ্ছে, কোনো এক জায়গায় আমায় কষ্ট দিচ্ছে, এবং ভাঙড়ে নিরীহ মানুষগুলো যারা ওয়াকাফ কালা কানুনকে বাতিল করার জন্য খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে, কাজ কাম ছেড়ে দিয়ে শান্তিপ্রিয় র্যালিতে তারা আসছিল, তাদেরকে যেভাবে মারা হলো, এ বিষয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে কোনো প্রশ্ন কাঠগড়ায় তোলা হচ্ছে না কেন? এইসব বিষয়গুলোকে নিয়ে আমি পছন্দ করছি, তাই আমি দূরে আছি। বাকি যেনারা আন্দোলন করছেন তেনাদের আন্দোলনকে আমি সমর্থন করছি, কেন এ কালা কানুন সংবিধান বিরোধী, তাই এ বাতিল হওয়া দরকার। এটা যেই করুক, আমি আশা রাখবো তারা আমরা যেন কামিয়াবি হই, এটাই আমি আল্লাহর কাছে দোয়া চাইব।
কিআরএম টিভি প্রশ্ন, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার দলের কয়েকজন বিধায়ক বলছে এ বিল কেন্দ্র সরকার পাশ করেছে, তো আন্দোলন করতে হলে দিল্লি গিয়ে করুন, এ বিষয়ে আপনার মতামত কি?
এই বিষয়টা বলতে গিয়ে তো আগের বিষয় বলছি, এই বিষয়ে মানুষ আওয়াজ তুলছে না কেন? যখন সিএ পাস হচ্ছে তখন রাজ্যে দিদিমণি সহ সবাই নেমে পড়লেন, ক্যা ক্যা ছি ছি করে নাটক শুরু করে দিলেন, অথচ মানুষকে, সাধারণ মানুষকে বোকা বানিয়ে দিলেন। তারপরে কোনো জিনিসের যখন দাম বাড়ে রাজ্যে আন্দোলন করছে, আরে সেন্টার সরকার যখন দাম বাড়াচ্ছে দিল্লিকে আন্দোলন করেন। তারপরে আমরা দেখেছি একশো দিনের কাজ যখন আটকে দিয়েছে, আদৌ তাদের মধ্যে কি গটআপ কেস চলছে আমরা জানি না, সে নিয়ে দিল্লি থেকে না আন্দোলন করে আপনি এখানে আন্দোলন করছেন। এর পাশাপাশি আমি এই প্রশ্নের উত্তর এটাই দেব, ভারতবর্ষ কি পশ্চিমবাংলা সরকার ভারতবর্ষ থেকে কি পশ্চিমবাংলাকে আলাদা করতে চাইছেন? পশ্চিমবাংলা কি ভারতের অঙ্গরাজ্য নয়? তাহলে ভারতবর্ষে আন্দোলন হবে, ভারতবর্ষের প্রত্যেকটা অঙ্গরাজ্যে আন্দোলন হবে, দেশের বিরোধী কোনো আইন হলে দেশবাসী তাতে আন্দোলন করবে, সংবিধান বিরোধী আন্দোলন হলে দেশবাসী আন্দোলন করবে। আমরা কি ভারতের নাগরিক নয়? তাহলে এই জায়গাতে আমার কোনো এক জায়গায় ডাউট হচ্ছে, এই আন্দোলন বাংলায় যখনই সংগঠিত হচ্ছে, ওপর থেকে দাদা হয়তো বলছে যে দেখ আমি সিবিআই পার্টি অনেককে তুলিনি, তোকে আমি দুজনে সেটিং করে রেখেছি এই আন্দোলনকে রোক, তাই হয়তো আমাদেরকে বাংলায় আন্দোলন করতে চাই দিতে চাইছে না, দিল্লি দেখাতে চাইছে। খেটে খাওয়া গরিব মানুষগুলো দিল্লি যাবে কি করে? অবশ্যই যেতে রাজি আছি আমি বা আমরা। কি যেভাবে কৃষক কৃষক বন্ধুদের ঘরে পাঞ্জাব সরকার সাথ দিয়েছিল, আপনি সাত দিন, আপনি তো বলেছিলেন বিজেপিকে রুখতে আমায় ভোট দাও, তাহলে আজকে বিজেপি যখন এই কালা কানুন তৈরি করছে, আপনি আমাদেরকে সাত দিন থাকা খাওয়া গাড়ি ভাড়া খরচ তেল এবং কেউ মারা গেলে পাঞ্জাব সরকার যেভাবে ক্ষতিপূরণ দিয়েছিল, তাহলে সবাই দিল্লিমুখী হবে। আপনি দেবেন না, নিজে করবেন, লোক দেখানো শুধুমাত্র এটা একটাই জিনিস, আন্দোলন সংগঠিত হতে দিতে চাইছে না বাংলার বুকে কেউ না সত্য কথা বলে ফেলে। তাই
রাকিবুল মোল্লার প্রশ্ন, চোদ্দ তারিখ ভাঙড়ের ঘটনায় ভাঙড়ের একাধিক আইএসএফ কর্মী ও নিরীহ সাধারণ মানুষকে গ্রেপ্তার করছে পুলিশ, থানায় নিয়ে গিয়ে মারধরও করা হচ্ছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
এ বিষয়ে একটাই কথা বলবো, পুলিশ যদি জুলুম করে তালিমের বিচার আল্লাহ করবে। আপনি পুলিশ, আপনি পুলিশ, আপনাকে সম্মান শ্রদ্ধা করব, কিন্তু পুলিশ যদি আপনি জালিম হন, অবশ্যই আল্লাহর কাছে অভিশাপ বদদোয়া করে আল্লাহ যেন আপনাকে মানে বিচার করে, আপনাকে আল্লাহ কঠিন শাস্তি দেন। এভাবে নিরীহ মানুষকে তুলে নিয়ে যাওয়া এটা আপনার অন্যায়। সেখানে নওশাদ সিদ্দিকী সিদ্দিকী অধিকারের জন্য সে বিধানসভার পুরো বাংলা ঘুরে বেড়াচ্ছে। এটা দিদিমণির জন্য একটা নিজেরও বুকে ব্যথা এবং ওপর থেকেও চাপ দেওয়া হচ্ছে দিদিমণিকে, যেটা রুখছো না কেন। তাই কোনোভাবে যখন পারেনে তখন নিজেরাই গেম প্ল্যান তৈরি করে দূরে আন্দোলন মিটিং হচ্ছে, তা থেকে অনেক দূরে গিয়ে তারা নিজেরাই পুরাতন সব বাইকগুলো থানা থেকে নিয়ে এসে পুড়িয়ে এটা নিরীহ সাধারণ ছেলেদেরকে কেস দেওয়া হচ্ছে। এ বিষয়ে আমি সাধারণ মানুষকে একটাই কথা বলবো, ঘাবড়ে যাবেন না, আরো সংগঠিত হন। ব্রিটিশকে আমরা তাড়িয়েছি, ব্রিটিশকে তাড়াতে গিয়ে অনেক পরিবার জীবন অনেক কিছু কোরবান করতে হয়েছে। এই অত্যাচারের হাত থেকে যদি আমরা রেহাই পেতে চাই, আমাদেরকে আরো সংগঠিত হতে হবে, আরো শক্তিশালী হতে হবে। অবশ্যই এর আমি পরামর্শ দেবো নওশাদকে, আগামী দিন এর তথ্যের জন্য সে যেন কোর্টে যায়, যারা প্রকৃত আসামি তাদেরকে না ধরে নিরীহ মানুষকে কেন ধরা হলো এ বিষয়ে যেন কোর্টের কাছে দরবার করা হয়, এটাও আশা রাখবো। আপনারা ঘাবড়ে যাবেন না, অবশ্যই আপনাদের পাশে নওশাদ সিদ্দিকী আছে। আর আমি একজন স্বাধীনতা সংগ্রামী চতুর্থ প্রজন্ম হিসাবে আমি আপনাদের পাশে ছিলাম, আছি, সর্বদিক দিয়ে আছি। ঘাবড়াবেন না, ঘাবড়াবেন না, কোনো চিন্তা করবেন না, এর সমাধান অবশ্যই হবে।
মাসুদ সর্দারের প্রশ্ন, ভাইজান আগে আগে যেসব মুসলিম মাওলানা সাহেব আগে কখনো ময়দানে নামেনি, এখন তারা বড় বড় সমাবেশ ডাকছে, বাট আমার প্রশ্ন, প্রতিবাদ করতে গেলে কোনো একটি সময় বেছে নিতে হবে?
দেখুন, এখানে আমি বলতে গেলেই তো সমস্যা হবে। আমার মাসুদ ভাই কি সমস্যার প্রশ্ন করলেন ভাই আপনি। ইনারা মাঠে নামেনি, ইনাদেরকে মাঠে নামানো হয়েছে। কেন মাঠে নামানো হয়েছে? ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীদের আন্দোলনটাকে ধামাচাপা দিবার জন্য এটা নামানো হয়েছে। মনে রাখবেন, চোদ্দ তারিখে কলকাতায় একটা র্যালি হলো, নেতৃত্ব নওশাদ সিদ্দিকী এবং তার সাথী সহযোগী আইএসএফ কর্মীরা। সেখানে কিন্তু যেমন অকাবলি হয়েছে, সংবিধান হয়েছে, চোদ্দ ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীদের, আগে চোদ্দ বলে ফেলে দিই, সরি, ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীদের নিয়েও কিন্তু আওয়াজ তোলা হয়েছে। আমাদের বক্তব্য স্পর্শ, যে উপযুক্ত চাকরিজীবী তাকে চাকরি দেওয়া হোক, যে উপযুক্ত চাকরি পাওয়ার উপযুক্ত তাকে চাকরি দেওয়া হোক। এই যে উপযুক্ত অনুপযুক্ত এই তথ্যটা যদি দিদিমণি দিতেন তাহলে এই সমস্যা কিন্তু আজকে হতো না। তাই আজকে এইটাকে আন্দোলনটাকে চাপা দিবার জন্য রাজ্য সরকার তার পক্ষ থেকে ছোট বড় যারাই ছিল তাদের সবাইকেই নামিয়ে দিয়েছে। মনে রাখবেন, কি করে চিনবেন, আন্দোলন দুই ধরনের হচ্ছে। একদল আন্দোলন দেখবেন রাজ্য সরকারের কাছে শ্রদ্ধার সাথে দাবি করছে যে আপনি সুপ্রিম কোর্টে যান, কেন তিনটে এমপি কি বলে ভোট দিল না এটা জানতে চাইছে, এবং কেন্দ্রের কালা কানুনের বিরোধী করছে। আর আরেক দল আন্দোলন শুধুমাত্র সমাজকে গরম করে বিশৃঙ্খলা করে ছাব্বিশ হাজার চাকরিজীবীর এই ম্যাটারটাকে মানুষের কাছ থেকে ডাইভার্ট করার চেষ্টা করছে।
ওবিসি সার্টিফিকেটের যে ক্যান্সেল করা হয়েছে এবং ওবিসি সংরক্ষণের আওতায় যারা চাকরিপ্রাপ্ত তারা ও থেকে বঞ্চিত হচ্ছেন, এ বিষয়ে কি বলবেন?
এই বিষয়টাও দেখুন না, আজকে সংখ্যালঘু দরদি বলেন মুখ্যমন্ত্রী, ওবিসির আন্ডারে তবু একটা দুটো মুসলমান যাক ডাক্তারি হোক বা বিভিন্ন জায়গায় চাকরি পাচ্ছিল, সেই ওবিসির যে সিস্টেমে দেওয়ার দরকার সেই সিস্টেম মেনটেন না করার জন্য টোটাল ওবিসি কোটাটাকে বাতিল করা হয়েছে বা রুখে রাখা হয়েছে। সেই বিষয়টা তো রাজ্য সরকারের উচিত অবিলম্বে ওবিসির যে ফর্মালিটি পালন করা দরকার সেই ফর্মালিটি পালন করে জমা দেওয়া, তাহলে ওবিসি কোটা চালু হয়ে যাবে। কিন্তু না, এই ওবিসির মাধ্যমে যে মুসলিম সমাজ সংরক্ষণের মাধ্যম দিয়ে চাকরি পাচ্ছিল, যা একটা দুটো ছেলে পাচ্ছিল, ওটাকেও ঠিক চাইছে না নাগপুরের দরবার থেকে, তাই ওখান থেকে ছাপ দিয়েছে। এখানে দিদিমণি চাইছে না সেই তথ্যটাকে ঠিকভাবে ফরম্যাট পালন করে দেওয়া, যাতে করে মুসলিম সমাজ বেকার হয়ে যায় আরো। যেমন গত বছরই দেখলাম প্রায় পাঁচশোর কাছাকাছি ছেলে তাদের ভবিষ্যৎটা নষ্ট হয়ে গেল ওবিসি সংরক্ষণ না থাকার জন্য। এর জন্য রাজ্য সরকার অবিলম্বে উচিত হবে ওবিসি সংরক্ষণের যে ফরম্যাট ফর্মালিটি যেগুলো পালন করতে হবে সিস্টেমগুলো পালন করে সেগুলোকে কোর্টে জমা দেওয়া, তাহলে এই রাস্তাটা আবার নতুন করে খুলে যাবে।
বর্তমানে দেখা যাচ্ছে বোহরা সম্প্রদায় নামে এক একটি সম্প্রদায় যারা নরেন্দ্র দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে মিটিং করছেন এবং ওয়াকাফ বিলকে সাপোর্ট করছে, তাদের বিষয়ে কি বলবেন?
অ্যাকচুয়ালি বোহরা মুসলমান কারা এ বিষয়ে আমার ঠিক মানে পিটিশন দেয় বা কি তাহলে অবশ্যই তাদেরকে সাধুবাদ জানাবো যে তারা বাতিলের জন্য দরখাস্ত দিতেই পারে, কিন্তু যদি এটাকে সাপোর্ট করে থাকে, আমি ব্যাপারটা ঠিকভাবে বুঝে উঠতে পারছি না, আমিও দেখেছিলাম হালকা করে, আমি একটু ব্যস্ত ছিলাম, আজকেই ভাইরাল হচ্ছে দেখছি যেটি। তাহলে ভাই আমি প্রথমেই বলেছি মুসলিম মানে কুরুলের কাজই তো গাছকে কাটা, কিন্তু কুরুল তো কখনো কাটতে পারে না যদি বাঁট না গাছ না সাথ দেয়, তো এ সমাজকে কখনো কাট শেষ করতে পারবে না যদি এ জাতিরই একটা অংশ ধোকা গাদ্দারি না দেয়। তিন নম্বর কথা, বোহরা সমাজ তারা কোন রকম মুসলিম কি ব্যাপার আমি জানি না, আমি একটাই বুঝি, সেটা হলো কোরআন সুন্নাহ ইজমা কিয়াস আহলে সুন্নাত আল জামাত, যারা আল্লাহ মানে রসুল মানে কোরআন মানে কাবা মানে ইসলামের ইসলামের এ হল আদিল্লাতুল ইসলামে আরবাতুন, শরিয়াতের দলিল চারটে, এটাই আমি বুঝি। ওনারা কারা এ বিষয়ে আমি ঠিক জানি না, তাই সৎ উত্তর আমি দিতে পারছি না।
গতকাল ইমাম মুয়াজ্জিন মিটিংয়ে মহিলা এবং বাচ্চাদের উপস্থিতি দেখা গিয়েছে, সে প্রসঙ্গে আপনি কি বলেন?
এ বিষয়ে তো আমি বলেছি, দেখুন অ্যাকচুয়ালি এটা জিনিসটা কেমন হয়েছে জানেন, চেয়েছিলেন ডাকলে হয়তো সবাই আসবে, আমি শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। দেরি হলেও আমার প্রচুর ইমাম ভাইদের ভুল ভাঙছে, দেরি হলেও আমার উলামা ভাই, অনেক পীর পীরজাদা ভাইদের অনেকেরই ভুল ভাঙছে। এর জন্য আমি আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আমার কম এখন মানে দেরি হলো ভুল, আল্লাহ একটা ভালো লক্ষণ, এটা আমাদেরকে আল্লাহ ভালো দিকই দেখাচ্ছে। তাই ভেবেছিল হয়তো প্রচুর মানুষ আসবে, ইমাম হয়তো আসবে, যখন আসেন তখন কি করবে, আশপাশে যারা খেলাধুলা করছিল তাদেরকে ধরে ধরে সব লাইন দিয়ে লাইন দিয়ে ভেতরে প্রবেশ করানো হয়েছে। সেখানে যাকে পেরেছে তাকেই ঢুকিয়েছে, সেখানে মহিলা ইমাম হয়ে গেছে, হাফ প্যান্ট পরা ইমাম হয়ে গেছে, এরকম সব যাকে পেরেছে। তবে যারা ওখানে দায়িত্বশীল মুসলিম সমাজের মাথায় ছিল তেনাদের বলা দরকার ছিল ইমামদের ডেকে, আর এই জিনিসটা যে করছেন এটা আমার ধর্মকে খিল্লি করা হচ্ছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা গিয়ে না, আমার কমেরই একটা অংশের কাছে আমার ধর্ম আক্রান্ত, এই জন্যেই আজকে সবাই সাহস পাচ্ছে। এই যে কেউ মসজিদ লুটতে চাইছে, কেউ মাদ্রাসা লুটতে চাইছে, কেউ দশ হাজার মাদ্রাসা দিবার নামে শিক্ষক বন্ধ করে মাদ্রাসা শেষ করছে, এসব সবের পিছনে আমার কমের একটা অংশ যারা মাথায় বসে আছে তাদের একটা বড় ভুলের জন্য এই জিনিসগুলো হচ্ছে।
আসলাম শেখ প্রশ্ন করছে, আগামী বিধানসভা ভোটে কি মিমের সাথে জোট হচ্ছে?
এ বিষয়ে যারা দায়িত্বশীল আছে আইএসএফ এর, তারা জিজ্ঞেস করলে মিটিং এর ব্যাপার তারা ভালো বলতে পারবে। ভোট এখন অনেক দূর, ভোট নিয়ে তো আর শুধু বসে থাকলে হবে না, আমরা সমাজকে অন্যায় থেকে সমাজকে বাঁচাতে চাই, সমাজ পরিবর্তন করতে চাই, অন্যায় মুক্ত সমাজ করতে চাই।
জসিম মল্লিক জানতে চাইছে, ভাইজান আমাদের ক্যানিং পূর্ব বিধানসভায় একটা প্রতিবাদ সভা করা যাবে কি?
অবশ্যই করা যাবে, তার জন্যে ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অফিস ইনচার্জ আমার আলাউদ্দিনের সঙ্গে আপনারা যোগাযোগ করুন, কেন করা যাবে না? বিভিন্ন জায়গায় আহলে সুন্নাত ওয়াল জামাত প্রোগ্রাম করছো তো।
বিভিন্ন জায়গায় N S Islam Islamic network প্রশ্ন করছে, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে আপনাকে ব্রিগেড সমাবেশে আমন্ত্রণ জানানো হয়েছে, সত্যি ও মিথ্যাটা জানান।
এখন এই বিষয়ে কতবার বলি বলেন তো, আমি কে যাবেন না যাবেন সম্পূর্ণ নিজ নিজ দায়িত্ব, নিজ নিজ ইচ্ছা, নিজের নিজের ব্যাপার। তবে আমার নামে যদি কেউ প্রচার করে, আমি জানি না সত্য না মিথ্যা কতটা, তবে সেটা মিথ্যা প্রচার করছে। হ্যাঁ, আমার সঙ্গে ফোনে ডাইরেক্ট একজন দুজন কথা বলেছিলেন, আমি বলেছিলাম তিনাদেরকে পরে জানাবো, কিন্তু ভাঙড়ে যেভাবে মারলো তার কোনো প্রতি উত্তর এর বিরুদ্ধে যিনারা প্রোগ্রাম করছে কোনো সৎ উত্তর পেলাম না, তাই আমি দুঃখিত। এর জন্য ব্রিগেড প্রোগ্রামে আমি থাকছি না। বাকি দ্বিতীয় নম্বর কথা, আমার নামে প্রচার হচ্ছে কি না হচ্ছে তর্কে আমি যাচ্ছি না, কে যাবে না যাবে সেটাও সব নিজের ব্যাপার। তবে যেখানেই প্রোগ্রাম হোক আমি একটাই মেসেজ দেবো, গণতন্ত্র প্রক্রিয়ায় সংবিধানকে মান্যতা দিয়ে শান্তি বজায় রেখে যেন আন্দোলন হয়। কেন্দ্র সরকার সংবিধান বিরোধী এবং আমাদের উপর জুলুম করেছে, আমরাও যদি তার বিরোধী করতে গিয়ে জুলুমের রাস্তা বেছে নিই, এটা ভাই আমরাও তাহলে সংবিধান বিরোধী হব, এটা মাথায় রাখা দরকার। এ বিষয়ে দ্বিতীয় আমাকে বেশি কেউ প্রশ্ন না করলেই আমি খুশি হব। এই ব্রিগেডের ব্যাপারটা নিয়ে আমি বেশি কিছু বলতে চাইছি না।
রাজা সর্দার জানাচ্ছে অশোকনগরে ওয়াকাফ ওয়াকাফ আইনের
পারমিশন দিয়েছে প্রশাসনের সৎ ইচ্ছা আছে, কিন্তু যখনই এলাকার দাদারা জানতে পেরে গেছে, ওপর থেকে প্রশাসনকে চাপ দিয়েছে, এ পারমিশন তোমাকে দিতে বললো, ক্যান্সেল করো না, তোমাকে অন্য জায়গায় পারমিশন করে দেবো, অন্য জায়গায় পাঠিয়ে দেবো, তাই প্রশাসন নিরুপায় হয়ে আবার ক্যান্সেল করেছে। এই রাজ্যে দুধের গাই যদি হয়ে থাকতে পারেন তাহলে আপনাকে সবকিছুতে করতে দেবে, রাজ্য সরকারের বিষয়ে অন্যায় করলেও বলা যাবে না। বাকি যারাই হক কথা বলবে, সত্য কথা বলবে, সংবিধান প্রেমিক মানুষ হবে, তাদেরকে কোনো জায়গাতে এ রাজ্যে বা আমার দেশেই চলছে তো, সেন্টারও যা করছে এখানে তাই হচ্ছে, করতে দেবে না।
মাকসুদ হালদার প্রশ্ন করেছে, ভাইজান ফিলিস্তিনিদের নিয়ে কিছু বলবেন?
একজন ব্যক্তি প্রশ্ন করছে যে বর্তমানে আমরা মুসলিম হিসাবে আমাদের এই বিলের বিল যে এসছে এর বিরুদ্ধে আমাদের করণীয় কি?
আমাদের করণীয় আমার ক্ষুদ্র জ্ঞানে তিনটে। এই যে কালা কানুন এনেছে এর বিরুদ্ধে আমাদের ক্ষুদ্র জ্ঞান, আমার ক্ষুদ্র জ্ঞান তিনটে। প্রথম নম্বর কথা হলো, আইন যখন হয়েছে আইনের অস্ত্র দিয়ে তাকে কাটতে হবে, তার জন্য যত বেশি বেশি পারো সুপ্রিম কোর্ট এবং সাধারণ মানুষের থেকে রাজ্য সরকারকে চাপ দাও সুপ্রিম কোর্টের জন্য, রাজ্যের এমএলএ এমপি কে চাপ দাও সুপ্রিম কোর্টের জন্য। নওশাদ সুপ্রিম কোর্টে গেছে, তার মনুষ্যত্ব তার মানবতা তাকে টেনে নিয়ে গেছে। নওশাদের সাথে আরো চল্লিশ পঞ্চাশটা থাকতো, চল্লিশ পঞ্চাশটা একটা একটা করে ফাইল করতো। আটটা রাজ্য গেছে, আরো যাক।
এভাবে সুপ্রিম কোর্টে যাও, যেমন সুপ্রিম কোর্ট জানতে চেয়েছে প্রত্যেকটা অঙ্গরাজ্যের কাছে বিলটার ব্যাপারে কি, তাহলে আমার রাজ্য কি রিপোর্ট দেবে, আমার রাজ্যেরও তো উচিত কেস করা। এভাবে যদি সমস্ত রাজ্য, বিশেষ করে বিজেপি যে রাজ্যে নাই, তারা যদি সবাই দাঁড়ায়, তাহলে সুপ্রিম কোর্ট সেটা মান্যতা দিতে তার জন্য মানে সহজ হবে তাদের কথাকে গুরুত্ব দিতে। এর পাশাপাশি দ্বিতীয় নম্বর আমি মনে করি, যে ক্ষমতা দিয়ে তারা এই বিলকে বাতিল করেছে, রাজ ক্ষমতা, আমাদেরকেও উচিত আগামী দিন সেকুলার দলগুলোকে একত্রিত করে এই সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে এবং সংবিধান বিরোধী বিজেপির বিরুদ্ধে সংগঠিত হয়ে রাজ শক্তি দখল করা। যেরকম সংখ্যাগরিষ্ঠ দ্বারা তারা বিলকে বাতিল করেছে, আমাদেরও সংখ্যাগরিষ্ঠ তৈরি করে ওই বিলকে বাতিল করে যেমন পুনরায় ছিল এবং সুন্দর করে সেই জিনিসটা তৈরি করে নেওয়া। তাতে দেরি হোক, পাঁচ বছর দেরি হতে পারে, চেষ্টা করতে হবে, হাত গুটিয়ে বসে থাকলে হবে। শেষ আমার যেটা মনে হয় সেটা হলো কৃষক বন্ধুদের মধ্যে আন্দোলন। কৃষক বন্ধুদের মতো আন্দোলন করতে গেলেও রাজ্য সরকার কৃষক বন্ধুদের পাশে পাঞ্জাব সরকার সাথ দিয়েছিল, তাহলে আমাদেরও বড় প্রত্যেকটা সেকুলার বা ধর্মনিরপেক্ষ যারা শাসক যেসব রাজ্যে আছে বিজেপি বাদ দিয়ে, সেসব রাজ্যের সরকারকে এই সংবিধান বিরোধী বিলের বিরুদ্ধে পাবলিকের সাথ দেওয়া দরকার। আমার রাজ্যে যেমন টিএমসি গভর্নমেন্ট আছে, সরকারকে সাথ দেওয়া দরকার, তবে কিন্তু এটা সাকসেসফুল হওয়া সম্ভব আমি মনে করি। চতুর্থ কোনো রাস্তা আছে বলে আমার জানা নাই।
রাজ্যের বিভিন্ন প্রান্তে দেখা যাচ্ছে ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে মিটিং মিছিলকে কেন্দ্র করে সাম্প্রদায়িক দাঙ্গা দেখা যাচ্ছে, এ প্রসঙ্গে কি বলবেন?
দেখুন, আমি ছোট্ট ভাষাতে বলি বুঝি, ছোট্ট ভাষাতে আমি বুঝি, সরকার যদি না চায় দাঙ্গা হতে পারে না, সরকার যদি না চায় দাঙ্গা হতে পারে না, এক। দ্বিতীয় নম্বর কথা, এ কোনো খুব ছোট ছোট বিষয়কে বড় হাইলাইট করে দেখানো হচ্ছে। এবং মুর্শিদাবাদে যে ঘটনাটা ঘটছে সেটা সবাই আমরা দেখছি, আধা সামরিক বাহিনী নাকি নামানো হয়েছে, রাজ্য সরকার বলছে, তেনার কথাকেই কোট করে বলছি, আমিও দেখিয়েছি কিছু ভিডিওতে। এই জায়গায় তিনি যেটা বলছে সেই কথাটাকে আমি সামনে রেখে বলছি, প্রশাসনের পায়ে, আধা সামরিক বাহিনীর পায়ে চপ্পল, তারা কেন চপ্পল, তারা বুট পরবে। আর পাশাপাশি অনেক অমুসলিম ভাইদের বক্তব্য শুনছি যে আমাদের উপরে জুলুম হয়েছে, আমাদেরকে আবার মুসলিম ভাইরাই আশ্রয় দিয়েছে। আবার আজকে শুনছি দুশো বারো জনকে আজকে, তার মধ্যে দেড়শো জন অবাঙালি, তারা বাঙালি বাংলাই বলতে পারছে না। এর পাশাপাশি আমি আবার বলবো, এটাকে ছলে বলে কলে কৌশলে একটা মেসেজ মহল তৈরি করা হচ্ছে। কারণ কি, যত সমাজের মধ্যে অশান্তির ভয় হবে আর হবে, তত কি হবে, এই আন্দোলনটা আস্তে আস্তে চাপা পড়ে যাবে। ওই ফেতনাটাকে দেখি আন্দোলনটাকে বন্ধ করার ইস্যু তৈরি হবে। এবং এই ফেতনা যখনই হবে, অপরদিকে বিজেপির যারা রয়েছে তারা বলবে দেখো মুসলমানরা আন্দোলনের নামে হিন্দুদের উপর জুলুম করছে, তারা তাদের ভোট ব্যাংক গুছবে। আবার তারা যখন এই আধা সামরিক বাহিনী নামাবে। এরা যখন আবার জুলুম করবে, রাজ্য সরকার আবার মুসলমানদের পক্ষপাতিত্বে দু একটা মিষ্টি মিষ্টি কথা বলে দেবে, মুসলমান ভাববে রাজ্য সরকার ছাড়া আমাদের বাঁচার উপায় নেই। এ সব একটা মানে বাটোয়ারা করার রাজনীতির চক্রান্ত চলছে। আর এই দাঙ্গা সরকার যদি না চায় কখনো দাঙ্গা হতে পারে না, এটা অতি সত্য কথা।
আসিম কিং প্রশ্ন করছে, ভাইজান ওয়াকাফ নিয়ে কি আগামী দিন মালদাতে কোনো রকম প্রতিবাদ সভা করবে?
সব জায়গাতেই আমরা করব, সব জায়গাতেই ছোট ছোট করে মানুষকে এখন জাগানো হচ্ছে, মানুষকে সজাগ। দেখুন, এই আন্দোলনটা কিন্তু একদিনের নয়, আজ হয়েছে কালকে হয়ে যাবে এমনটা নয়। এটা আমাদেরকে আস্তে আস্তে সংগঠিত করতে হবে। একদিনই যদি আমরা পুরো সব করে ফেললাম পরে, তাহলে জিনিসটা মানুষ বুঝতেও পারবে না যে কি করতে চাইছে। আগে মানুষকে তো আপনাকে জাগাতে হবে, সর্বধর্মের মানুষকে আপনাকে বোঝাতে হবে যে ভাইরা কি বন্ধুরা, দেশবাসীরা, এটা শুধুমাত্র মুসলমানদের সমস্যা নয়। দু হাজার তেইশে জল জঙ্গলের সম্পদ এভাবে আইন তৈরি করে কেন্দ্র সরকার নিয়ে নিয়েছে, তারপরে দু হাজার পঁচিশে অকাল সম্পদের উপর হামলা দিয়েছে, এরপরে তো দেবব্রত সম্পত্তি আমার হিন্দু ভাইদের আছে, তার উপর হামলা করবে, শিখ ভাইদের হামলা করবে। তাদের সব প্রত্যেকটা ধর্মের পূর্বপুরুষরা তাদের অর্থনীতি, যারা মানে সবল ছিল অর্থনীতিতে, তিনারা তাদের ধর্মের মানুষের শিক্ষা, স্বাস্থ্য, ধর্মীয় কাজের জন্য এই অর্থ দান করে গেছে, জায়গা জমি দান করে গেছে। মুসলমানদের ওই দানটাকে ওয়াকাফ বলা হয়, হিন্দু ভাইদের দেবত্ব সম্পদ বলা হয়, বিভিন্ন ধর্মের রয়েছে। তাই এই আন্দোলন আমাদের সর্বস্তরে করতে হবে। তবে বারবার বলছি, সংবিধান ও গণতন্ত্র বিরোধী নিরীহ আমাদের এই লড়াই কেন্দ্রের কালা কানুন যে তৈরি করেছে তার বিরুদ্ধে, মোটেই আমাদের লড়াই কোনো জাতি, কোনো ধর্ম, কোনো ভাষার বিরুদ্ধে নয়, কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়।
এমডি সাইফুদ্দিন ইসলাম বলছে, মমতা ইমামদের নিয়ে সেটিং করতে ব্যস্ত, আর নওশাদ সিদ্দিকী ভাইজান সুপ্রিম কোর্টে ওয়াকাফ মামলা নিয়ে ব্যস্ত, এ বিষয়ে কি বলবেন?
যদি এই বিষয়টা পিছিয়ে পড়া মানুষ, মুসলিম, হিন্দু, আদিবাসী সমাজ বুঝতে পারে, তাহলে অবশ্যই আগামী দিন তাদের জন্যই কল্যাণ হবে। নওশাদের পাশে তারা এসে দাঁড়াবে। আগামী দিন নওশাদ সর্বধর্মের মানুষের জন্য বিধানসভার ভেতরেও যেমন আওয়াজ তুলছে, বাইরেও তুলছে। আগামী দিন যাতে করে সর্বধর্মের মানুষ তাদের শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, বাসস্থান যেটা সংবিধান অধিকার দিয়েছে সেটা যদি পাইয়ে দিতে পারে, নওশাদ যদি আরো শক্তিশালী হয়, মানুষেরই সেখানে কল্যাণ হবে। তা আমার ওই ভাইকে বলবো, এভাবে যদি সবাই বুঝে তাহলে আগামী দিন আমাদের সবার জন্যই কল্যাণ হবে, ভালো হবে।
দাদা হুজুর স্টুডিও প্রশ্ন করছে, বর্তমান পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে বিরোধীদের আন্দোলন করতে দিচ্ছে না রাজ্য সরকার, এর পিছনে কি কেন্দ্র সরকার ও রাজ্য সরকারের কোনো সেটিং আছে?
অবশ্যই সেটিং আছে। কেন্দ্র সরকার বিলটা করেছে, রাজ্য সরকার বিলটাকে সাপোর্টও করছে। মুখে বলছে করি না, কিন্তু বাস্তবে আন্দোলনের নামে যারা যারা আন্দোলন করতে না চায়, ওয়াকাফ বিল বাতিল করো বাতিল করো, তাদেরকে পিটছে কেন রাজ্য সরকার? তো মুখে এক আর কাজে আর এক। অতএব কেন্দ্র সরকারকে কখনো রাজ্য সরকার চটাবে না, কেন রাজ্য কেন্দ্র সেটিং এ চলছে। রাজ্যের মুসলিম সম্প্রদায়, আদিবাসী সম্প্রদায়, দলিত সম্প্রদায়, বহু বড় একটা হিন্দু সম্প্রদায়, গরিব যারা আছেন, তারা কখনো সংগঠিত নয়, এক হয়ে যায়। তাই এই সরকারকে কেন্দ্র সরকার বসিয়ে রেখেছে। বিশেষ করে সম্পদ মুসলিম সম্প্রদায়কে বোকা বানানো হচ্ছে বসিয়ে রেখে, যে আমি তোমাদের দরদি আর আমরা সবাই তিনার পাশে থাকছি, কিন্তু যখন যেটা সেন্টার বিল করতে চাইছে ইনি ভেতরে ভেতরে সাপোর্ট করছে, রাজ্য যেটা করতে চাইছে উনি ভেতরে ভেতরে সাপোর্ট করছে। তাই এত বড় একটা ক্রাইম হয়ে গেল সমাজে, শিক্ষা চুরি পুরো দপ্তরটা এখনো তার কোনো সুরাহা ঠিকভাবে হয়েছে বলুন? এত বড় বড় সব দুর্নীতি হলো, ঘোটালা হলো, সব আগিয়ে গিয়ে শেষ। তিলোত্তমা বোনের বিচারটা কি হলো বলুন না? পুরো খিল্লি করে দেওয়া হলো। তাহলে এই জায়গায় তো স্পষ্ট, কিন্তু দুঃখের বিষয় বহু বড় একটা অংশ মানুষ তারা খুবই পিছিয়ে পড়ে আছে, তাদের এত দূর ভাবারও সময় নেই, আর ভাবতে গেলে তার সমাধানও তারা পাচ্ছে না।
একজন প্রশ্ন।